পৃথিবী চষিছে কারা শোষণে শাসনে, সাক্ষ্য তার রাজপথে জমিনের পর। সাড়ে তিন হাত হাড় রচিতেছে মানুষের অন্তিম কবর। সর্পিল গতিতে চলা তুলাতলি নদীর তীরে 17 শতকের শেষের দিকে গড়ে উঠেছিল জানকী বল্লভ রায় চৌধুরীর এই জমিদার বাড়িটি। নীরবতা, স্তব্ধতা আর আভিজাত্যে ভরা এ যেন দ্বিতীয় পানাম নগরী। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার 13 জন জমিদারের বাড়িগুলো একসাথে কলসকাঠী জমিদার বাড়ি নামে পরিচিত। 13টি বাড়ির এখনও কয়েকটি বাড়ি টিকে আছে কালের সাক্ষী হয়ে। পূজা পার্বণ আর জলসাঘরের জৌলুসের প্রতীক হয়ে আজও দেখা মিলে শিব মন্দির, পঞ্চরত্ন মন্দির, শ্রী শ্রী রাধা মাধব জিউর মন্দিরের। এসব কিছু আজ ধ্বংসের দ্বার প্রান্তে। দৃষ্টি পড়েছে শকুনের। শকুনের দৃষ্টি থেকে এই প্রাচীন নগরীকে রক্ষা করে পুরানো ঐতিহ্য ফিরিয়ে আনা হবে, এই আমাদের প্রত্যাশা।